আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে যদি এমন তাজা তাজা লাউ শাক থাকে তাহলে তো অবশ্যই একটু না একটু ট্রাই করতে মন চাইবে। তো এই তো প্রথমে কিন্তু শাশুড়ি মা কিন্তু সকাল সকাল উঠে দেখি অনেকগুলো কিন্তু গাছ থেকে লাউ শাক কেটে এনেছে। তো এনে কিন্তু উনি কিন্তু কাটতে বসে গিয়েছে। আসলে আমার শাশুড়ি মায়ের কিন্তু বরাবরের মতোই কিন্তু শাক সবজি মাছ কাটাকাটিরটা একটু বেশি পছন্দ করে। তো উনি সবসময় শাক সবজি যেটাই আনে সেটাই কিন্তু উনি নিজেই কাটতে বসে যায়, সাথে আমিও একটু হেল্প করি। তো সাথে কিন্তু গাছের সিমও ছিল, বিচিওয়ালা সিমগুলো ছিল। তো এই তো আমি কিন্তু লাউ শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি দশ মিনিট আগে কিন্তু একটা গামলার ভিতরে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে, কারণ যদি কোনো মাটি শক্ত হয়ে লেগে থাকে তাহলে কিন্তু এগুলো কিন্তু চলে যাবে। তো হয়তো আপনাদের কাছেও এই টিপসটা ভালো লাগবে, ভালো লাগলে ফলো করতে পারেন। তো আমার কিন্তু শাক ধোয়া কিন্তু একদমই কিন্তু শেষ হয়ে গিয়েছে। হয়তো ভাববেন আপনারা আমি আলু দেইনি কেন, আলুটা আমি বাদ দিয়েছি কারণ আমার শাশুড়ি মা একদমই পছন্দ করেন না। তো এই তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটা রসুন কুচি আর পাঁচ ছয়টা কিন্তু আস্ত কাঁচামরিচ কুচি দিয়ে কিন্তু ঢেকে রেখেছি কিছুক্ষণ। যখন এমন ভাব চলে আসবে তো তখন আমি একটু নাড়াচাড়া করে দিব। আর এটাতে কিন্তু কোনো আপনার এক্সট্রা কোনো পানি কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই, কারণ আপনি শাকটা যখন ধুয়ে নিয়েছেন তখন যখন পাতিলায় দিয়ে দিয়েছেন তখনই কিন্তু এটার ভিতর থেকে অনেকটা কিন্তু পানি উঠে যাবে। এই জন্য আলাদাভাবে কোনো পানি দিতে হবে না। আর যেহেতু এটা আমার গাছের একদম তাজা তাজা শাক, তাহলে তার কোনো কথাই নেই, এটা একদমই সময় লাগবে না সিদ্ধ হওয়ার জন্য। তো আমি আরও কিছুক্ষণ ঢেকে দিব যাতে এটার যে লাউ যে আগা ডোগা যা আছে সবগুলো যাতে একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে কিন্তু একটা আলু ইউজ করতে পারেন। আমি কিন্তু কোনো আলু ইউজ করি নাই, কারণ যেহেতু শাশুড়ি মা পছন্দ করে না আর রোজা থাকেন, তো উনি খেতে পারবেন না, এই জন্যই কিন্তু আমি এটা বাদ দিয়েছি। আমি অবশ্য পছন্দ করি কিন্তু তারপরেও দেইনি। তো এই তো আমার কিন্তু শাকটা একদম পানি শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি আর এখানে একটা রসুন কুচি করে দিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নিব। আর কড়াইটা দেখে কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, এটা কিন্তু একটা লোহার কড়াই। আর এটা এমনিতে আগে থেকে কিন্তু কালো ছিল। আর এটা আমার মার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু মা এটা কিনেছিল। ওনার যখন ছোট সংসার ছিল তখন এটার ভিতরে উনি মাছ তেলের সব কিছু ভাজাভাজি করতো। তো উনি এখন এটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, যেহেতু ওনার এখন বড় সংসার হয়ে গিয়েছে, এই কড়াইটা ওনার আর তেমন আর কোনো কাজে লাগে না। তবে আমার কিন্তু অনেক কাজে লাগে, যেহেতু আমাদের বউ শাশুড়ির সংসার, এই জন্য আর কি আমার চলে যায়। তো এই তো আমার কিন্তু শাক ভাজাভাজি হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন অনেকটা ইয়াম্মি হয়েছে। আর সাথে কিন্তু আমি দুইটা শুকনো মরিচও নিয়েছি, কাঁচা মরিচও নিয়েছি। এটা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।